আই আমরা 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 আমরা
রমনা পার্কের পরিচিত মুখ রাজিম।
আই আমরা পিয়েরা
প্রতিদিন স্কুলের পর কাঁধে নেয় আমড়ার ঝুলি, ছুটতে হয় পার্কের এদিক ওদিক।
আই
মাত্র ১০ বছর বয়স তার, কিন্তু এই বয়সে তার কাঁধে ৪ সদস্যের পরিবারের সব দায়িত্ব। রাজিম শুধু একজন আমড়া বিক্রেতা নয়, সে তার পরিবারের একমাত্র আয়ের উৎস। রাজিম পরিবারের বড় সন্তান। তার ছোট এক ভাই এবং এক বোন রয়েছে। তার বাবা অসুস্থতার কারণে খুব বেশি কাজ করতে পারেন না, তাই বাধ্য হয়ে রাজিমকে পড়ালেখার পাশাপাশি আমড়া বিক্রি করতে হয়। প্রতিদিন ৫০০ থেকে ৬০০ টাকার আমড়া বিক্রি করে সে, আর এই টাকা দিয়ে চলে তাদের সংসার। এটুকু বয়সে রাজিমের যে দায়িত্ব কাঁধে নিয়েছে তা সত্যি অভাবনীয়। স্কুলে সে নিয়মিত যায়, কিন্তু খেলাধুলা বা বন্ধুদের সাথে ঘোরার কোনো সুযোগ নেই তার। কারণ যে সময়ে অন্য শিশুরা খেলে বেড়ায় সে সময়ে রাজিমকে আমড়া বিক্রি করতে হয়। তার শৈশবের অনেকটাই জুড়ে মিশে আছে এই কঠিন বাস্তবতায়।
জি না, চাই না। এইগুলা ব্যবসা করে আবার ওই খেলা মন চাইবো, ব্যবসা করে আবার গিয়া রাতে ঘুমানি লাগবো, খেলার মন চাইবো, এর জন্য আমি খেলাধুলা করি না। আগে খেলতাম, আর অন খেলার সময়টা নাই। আগে তো মার্বেল খেলতাম, তাস খেলতাম, অন মন চায় না খেলতে।
রাজিমের একটি বিশেষ বন্ধু আছে যে তাকে একটি খেলনা গাড়ি উপহার দিয়েছিল। সেই গাড়ি পেয়ে রাজিম খুব খুশি হয়েছিল। তার স্বপ্ন বড় হয়ে সেও তার বন্ধুকে এমন কিছু উপহার দেবে যা তার বন্ধুকে খুশি করবে।
বন্ধুদের নিয়ে ঘুরতে যাই, বন্ধু আমার একটা জিনিস কিনে দিয়েছিল, এর জন্য আমি খুশি হয়েছি। বড় গাড়ি কিনে দিছিল, ও আমারে দিছিল, আমি ওরে কিছুই দিতে পারি না।
সব প্রতিকূলতার মাঝেও রাজিমের চোখে রয়েছে একটি অসাধারণ স্বপ্ন। সে পড়ালেখা করে ডাক্তার হতে চায়। তার প্রবল ইচ্ছা বড় হয়ে অসহায় এবং গরিব মানুষদের বিনামূল্যে চিকিৎসা সেবা দেবেন। যাদের টাকার অভাবে চিকিৎসা হয় না তাদের পাশে দাঁড়াবে সে।
ডাক্তার আমি গরিবদের টাকা পয়সা দিয়া সুস্থ করব। গরিবদের অসহায় না, অসহায়দের একটু সহযোগিতা করলে আল্লাহ খুব বরকত দিব।
তবে এটুকু বয়সের রাজীবের মনে একটি বড় বোঝা চেপে আছে তার বাবার ঋণের কারণে। আমড়া বিক্রি করে সে তার বাবার ঋণ পরিশোধ করতে চায়।
আমি আব্বুর ঋণ ভাঙলাম, অনেক টাকা পয়সা দিয়ে আব্বুর ঋণ ভাঙলাম 5 লাখ। আই আমরা পিয়েরা, আই আমরা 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 আই আমরা
তার একমাত্র চাওয়া সবার মতো হাসি খুশি এবং সুন্দরভাবে পরিবার নিয়ে জীবন কাটাতে পারা।
আই আমরা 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 আমরা
রাজিমের এই অদম্য সংগ্রাম, তার স্বপ্ন এবং পরিবারের প্রতি তার ভালোবাসা সত্যি অনুপ্রেরণামূলক।
আই আমরা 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 আই আমরা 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 আমরা।
আমরা রাজিমের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আশা করি সে দ্রুত তার লক্ষ্যে পৌঁছাতে পারবে। রাজিমের মতো সংগ্রামী শিশুদের পাশে দাঁড়ানো আমাদের সকলের দায়িত্ব।